শুভেচ্ছা। চমৎকার একটি বই পড়লাম, আরবি লেখক কাহলিল জিবরানের দি প্রফেট। বইটিতে ২৬টি অধ্যায় আছে। জীবনের সামগ্রিক দিক ২৬টি অধ্যায়ের মধ্যে আছে। ছোট ছোট অধ্যায় আছে, ভালোবাসা, বিবাহ, সন্তান, জন্ম, মৃত্যু, আইন, গৃহ, অপরাধ, দুঃখ, বেদনা, ধর্ম। এগুলোর মধ্যে আমাদের প্রত্যেকটি বিষয়ে উনি এমনভাবে আলোকপাত করেছেন, অত্যন্ত সহজ সরল ভাষায়, অত্যন্ত গভীর কথা, গভীর ব্যঞ্জনাময় এবং অত্যন্ত অর্থবহ, যেগুলো আমরা পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থগুলোর মধ্যে পাই। এর একটা সার নির্যাস। শত বই পড়লে শত সহস্র বইয়ের যে একটা উপলব্ধি, জীবন অনুভব আসে, এই বইটির মধ্যে সে অনুভব আমরা খুঁজে পাব। এ প্রসঙ্গে মির্জা গালিবের একটি কথা দিয়ে আসলে বইটির সারমর্ম বোঝানো যায় এক কথায়, যে দেখো তার বাক্যের চমৎকারিতা, সে যা বলে এও যেন আমার হৃদয়ের মধ্যেই ছিল। তো আমি একটা কবিতা এখান থেকে পড়তে পারি, সন্তান। এখানে বলেছেন, তোমার সন্তানেরা তোমার সন্তান নয়, তারা জীবনের জন্য জীবনের আকুল প্রত্যাশার পুত্রকন্যা। তারা তোমাদের মাধ্যমে আসে, কিন্তু তোমাদের ভেতরে জন্ম নেয় না। এবং তারা যদিও তোমাদের সঙ্গে থাকে, তারা তোমাদের সম্পদ নয়। তোমরা তোমাদের ভালোবাসা দিতে পারো, কিন্তু তোমাদের ভাবনা দিও না, কারণ তাদের নিজস্ব ভাবনা আছে। তোমরা তাদের দেহকে ঘরে রাখতে পারো, কিন্তু তাদের আত্মাকে ধরে রাখতে পারো না, কারণ তাদের আত্মার বসবাস ভবিষ্যতের গৃহে। তোমরা স্বপ্নেও সেখানে যেতে পারো না। তোমরা তাদের মতো হওয়ার চেষ্টা করতে পারো, কিন্তু তাদেরকে তোমাদের মতো করার চেষ্টা করো না, কারণ জীবন পশ্চাৎ পানে চলে না, ফেলে আসা দিনের জন্য দাঁড়িয়েও থাকে না। তো বইটি আমি প্রতি বছর একবার করে পড়ি। প্রতি বছর বলতে 2022 সালে প্রথম পড়ি, তারপরে এবার নিয়ে চারবার। তো প্রতিবারই আমার কাছে নতুন মনে হয়েছে, মানে জীবন আগানোর সাথে সাথে নতুন অর্থ, নতুন ব্যঞ্জনা, নতুন কিছুর সন্ধান পাই এবং এক একটি লাইন, এক একটা বাণী, এবং ওই বাণীগুলো এমন ক্ষুরধার যে আমাদের চিন্তাকে প্রচণ্ড ধাক্কা দেয়, জীবনকে নতুন করে দেখতে সাহায্য করে, জীবনের একটা নতুন অর্থ দাঁড় করে, এবং যেখানে আমরা মানে নিজেদের অনেক জিজ্ঞাসার জবাব পাই, আস্থা। উনি বইটি প্রায় 10 বছর বসে করেছেন। এর মধ্যে 4 বছর শুধু পাণ্ডুলিপি করেও প্রকাশকের কাছে দেননি। প্রতিটি শব্দ নতুন করে নতুনভাবে ভেবে বইটি প্রকাশ করেছেন। তো বইটি যারা বই পড়েন তারা পড়তে পারেন। মানে অনেক সস্তা বা নিম্নমানের বইয়ের চেয়ে এই বইটি শত বইয়ের থেকে উত্তম বই হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।